নমস্কার বন্ধুরা, রেবতী ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এই দেখুন সজনের ফুল, কি পরিমাণে সজনের ফুল পড়েছে। আজকে এই সজনের ফুল খুঁটে নিয়ে আমি চুনো মাছ দিয়ে চচ্চড়ি বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে চচ্চড়িটা বানাই। এই দেখুন কত ফুল নিয়ে আমি চলে এসেছি। উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই রেডি হয়ে গেল চুনো মাছ দিয়ে সর্ষে ফুলের চচ্চড়ি। রেসিপিটা আপনাদের কতটা ভালো লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।